মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
আর এখন আমি বেরিয়ে পড়েছি এক আশ্রমের উদ্দেশ্যে। আশ্রমটার নাম হলো ভোলাগিরি আশ্রম। তো সেখানে অ্যাকচুয়ালি আমার দাদু দিদুনরা ওখান থেকে আর কি দীক্ষা নিয়েছিল। তো সেই কারণে আমার আজকে হঠাৎ সেইখানে যাওয়ার আর কি একটা কি বলবো অপরচুনিটি তৈরি হয়ে গেল। সঙ্গে আমি নিয়েছি কিছু ফল আছে আমার সঙ্গে, ফল মিষ্টি আর কিছু সামগ্রী আছে। সো এগুলো নিয়ে আমি আগে আশ্রমে পৌঁছাবো, তারপর কিছুক্ষণ সময় সেখানে কাটাবো। তো চলো তোমাদের তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো আজকে কেমন হয় রাত্রেবেলার এক্সপিরিয়েন্সটা। তো চলো। এনারা হচ্ছেন এখানকার পুরোহিত মশাই, বা
না, জল নাও, জল নাও, জল নাও, তুমিও নাও।
এখন এখানে পুজো দেওয়া হচ্ছে।
তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ও কোথায় ডাকো, কোথায় কে ওই শোভা? ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হ্যাঁ, বেলপাতা নাও।
এগুলো আসবে, ভিডিও আসবে আজকালকের ভেতরে ভিডিওগুলো। souviktikader নাম আছে আমার চ্যানেলে, ইউটিউবে চ্যানেল আছে।
এতানি জ্যোতির্লিঙ্গানি।
সো এটা হলো সেই গয়েশপুরের বিখ্যাত আশ্রম ধর্মশালা, যাই হোক। সো এখান এখানে সব রকম ব্যবস্থাই আছে। যারা রাত্রেবেলা থাকতে চাইছে এখানে, সেখানে থাকার মতো অবস্থাও ব্যবস্থা করা আছে। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এখানে পরিবেশন করা হয়। আর সারা রাত ধরে এরকম গান নাম। তো যেমনটা ভেবেছিলাম, ঠিক শান্তি পেলাম এখানে এসে ভাই। আর একটু ধ্যান ফ্যানও করেছি এসে, লাইক লাইক কতটা বলবো, তিরিশ মিনিট ধরে আমি হয়তো এখানে ধ্যান করলাম আজকে। সো মনটা অনেকটাই ভালো, পরিষ্কার, শান্ত হয়ে গেল। তো এখন আমি আবার বাড়ির দিকে ফিরে যাব, কারণ এখানে থাকার মতো পরিস্থিতি আমার কাছে নেই এখন। তো বাড়ির দিকেই ফেরাটা সবচেয়ে ভালো হবে। চলো, আর সাত নম্বরে গিয়ে আবার একটা মন্দির আছে, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো এখান থেকে এখন বেরোই। রাস্তা শেষ হচ্ছে না, ঠিক আছে, কি আর করা যাবে। তো আমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে তোমাদের সাথে আবার একটু কথা বলার চেষ্টা করছি, ঠিক আছে। আর ভিডিওতে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো, please as soon as possible subscribe করে রেখো, আর তার সাথে সাথে লাইক অ্যান্ড শেয়ার করে দিও ভিডিওটা। ওকে, অন্ধকারে আমাকে দেখাও যাচ্ছে না, চলো। শিব সমা রহে মুঝ মে और मैं শূন্য হো রাহা। ট্রাইপড আমার ব্যাগে আর আমি হাতে ক্যামেরা করছি। হ্যাঁ ভালোই। This is Gayeshpur, Gayeshpur municipality. Okay, so এখন আমি এখান থেকে আবার বেরিয়ে কল্যাণী সাত নম্বর বসন্তপুর যাব ফার্স্ট, দেন সেখান থেকে সাত নম্বর আরেকবার ঘুরতে বেরোবো। চলো দেখা যাক কেমন হয় এক্সপিরিয়েন্সটা। এখন একটু অটো ফটো ধরতে হবে। Let's go, let's go. আর বেরোনোর সাথে সাথেই অটো পেয়ে গেলাম ভাই সাহাব। চলো। Yo, this is AIIMS Kalyani. দেবা তেরি ডমরু ডম ডম রে।